পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বৈজ্ঞানিক ও ধর্মীয় নানা সূত্র বলছে ধ্বংসের দ্বারপ্রান্তে প্রান্তে বসবাসযোগ্য একমাত্র গ্রহ এই পৃথিবী তবে তার আগে শিগগিরই পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক অর্থাৎ চিরাচরিত নিয়মে পূর্ব দিকে নয় বরং এই নক্ষত্র উঠবে পশ্চিম দিক দিয়ে এরপরে সংঘটিত হবে কিয়ামত ইংরেজিতে যাকে বলে ডুমস্টে সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘুনে আসছে তেমনি হলে কি হবে এই পৃথিবী আর মানব কুলেন। বিস্তারিত থাকছে সঞ্জিদা রহমানের প্রতিবেদনে সাত লাখ ছিয়াশি হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো উল্টে যেতে পারে পৃথিবীর চুম্বক এমন বিপজ্জনক লক্ষণ দেখা দিয়েছে বলে জানিয়েছে বিজ্ঞানীরা অর্থাৎ পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুর জায়গা নেবে আর দক্ষিণ মেরু জায়গা নেবে উত্তর মেরু আর মেরু উল্টে গেলে পরিবর্তন হয়ে যাবে দিকো যদিও এমন ঘটনা এই পৃথিবীর জন্য নতুন নয় বলে জানাচ্ছেন গবেষকরা পৃথিবীর ইতিহাসে চুম্বক মেরু পরিবর্তনের ঘটনা ঘটেছে কয়েকবার বিজ্ঞানীরা বলছেন এমন ঘটনা যখনই ঘটেছে পৃথিবীর প্রাণীগুলোর ওপর নেমে এসেছে কেমন বিরুদ্ধ হয়ে গেছে তাদের বিরাট একটি অংশ যাকে বলা হয় ম্যাগস্টেনশন উল্টে যাওয়ার সময় চুম্বক ক্ষেত্রটি প্রায় নব্বই শতাংশ দুর্বল হয়ে যায় এতে পৃথিবীর পৃষ্ঠে ছড়িয়ে পড়ে সূর্যের ক্ষতি তীব্র রেডিয়েশনে মৃত্যু হয় বহু প্রাণীর বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন গত দুইশ বছরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পনেরো শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার সম্ভাবনা এখন প্রবল চৌম্বক মেরু উল্টে গেলে মানুষের মধ্যে দেখা দেবে ক্যান্সারের প্রকোপ আর তা হবে এছাড়া মহামারীর ও অগ্নুৎপাত দেখা দিতে পারে তীব্র আকারে চৌম্বক মেরুর পরিবর্তনে উড়ে যাবে বিদ্যুৎ গ্রিড বৈদ্যুতিক সার্কিট সহ সবকিছু কাজ করবে না স্যাটেলাইট মোবাইল ইন্টারনেট কোনো কিছুই মানবজাতির বিলুপ্তি তখন অনেকটাই নিশ্চিত বলছেন সর্বশেষ উল্টে ঘটনা ঘটেছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে অর্থাৎ নির্ধারিত সময়ের চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে পৃথিবীর এই মেয়াদ এ কারণে যে কোনো সময় চুম্বক মেরু উল্টে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এর বর্ণনা চোদ্দশো বছর আগে নাজিল হওয়া কোরআন আর শেষ ও রাসুল এমন অসংখ্য করা হচ্ছে পশ্চিম আকাশে সূর্য উঠা কিয়ামতের

পশ্চিম দিকে সূর্য ওঠার পরপরই চিরতরে বন্ধ করে দেয়া হবে তৌপা কবুলের তবলা কেউ তখন ইমান আনলেও তার গ্রহণযোগ্য হবে না পবিত্র আল্লাহ আল্লাহতালা বলেন আর যেদিন আমি পর্বতগুলোকে সরিয়ে দেব এবং আপনি পৃথিবীকে সমুদল ও প্রশস্ত দেখতে পাবেন এবং আমি তাদেরকে একত্রিত করব এবং তাদের কাউকে ছাড়ব না